সম্মানিত ভিউয়ার্স, IT ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা বর্তমানে নতুন বিজনেস খুঁজছেন, যারা বর্তমানে নতুন একটা অপরচুনিটি খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে পারে অনেক বড় একটা টার্নিং পয়েন্ট। যারা আমাদের এই চ্যানেলটিতে এখন পর্যন্ত সাবস্ক্রাইব হননি, তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো সাবস্ক্রাইব হওয়ার জন্য। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করবেন প্লিজ। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি যে ব্যবসাটা প্রসারতা লাভ করছে সেটা হচ্ছে affiliate marketing. What is affiliate marketing? আমরা যদি অ্যাফিলিয়েট মার্কেটিং বুঝি তাহলে আমরা যে কোনো শ্রেণীর বা পেশার বা স্টুডেন্ট, আমরা যে প্রফেশনে থাকি না কেন, আমরা চাইলে এখান থেকে একটা চমৎকার ইনকাম জেনারেট করতে পারি। বর্তমান বিশ্বে আমরা যারা কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করি বা আমরা যারা ব্যবসা করছি কোনো একটা প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ নিজের প্রোডাক্ট আমরা যদি অনলাইনে সেল করি, সেটা হচ্ছে একটা ডিজিটাল মার্কেটিং, বা আমরা সেখান থেকে আমরা একটা সেলিং নেটওয়ার্ক তৈরি করে ব্যবসাটা করতে পারি। এটা হচ্ছে ওন প্রোডাক্টের ক্ষেত্রে। কিন্তু আপনি যখন অন্য কোনো একটা কোম্পানির পণ্য বা সার্ভিস আপনি বিপণন করবেন, আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এই ইনার সার্কেলে আপনি যদি সেই সার্ভিস বা প্রোডাক্ট বিপণন করেন, সেখান থেকে যদি কোনো প্রোডাক্ট সেল হয়, সেই সেল থেকে কোম্পানি যে প্রফিট করবে, প্রফিট থেকে আপনাকে যে অংশটা প্রোভাইড করবে, that is call affiliate marketing. R affiliate marketing ইনকামটা অত্যন্ত চমৎকার এ কারণেই বলছি, কারণ আপনি এই পণ্য উৎপাদন, carrying, handling, VAT, tax, duty, demurrage এগুলোর সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না। আপনি শুধুমাত্র তাদের সার্ভিস এবং প্রোডাক্ট যদি আপনি সেল করতে পারেন, সেখান থেকে আপনার একটা ইনকাম আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাহলে আমরা একটু জেনে নেই যে অ্যাফিলিয়েট মার্কেটিং কারা করতে পারবে, অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আমার কি যোগ্যতা লাগবে, অ্যাফিলিয়েট মার্কেটিং আমি কিভাবে করব, প্রোডাক্ট কোথা থেকে পাবো, কিভাবে পাবো।
আমরা যারা ফেসবুক, ইমো, টুইটার, টিকটক এবং হোয়াটসঅ্যাপে আসক্ত হয়ে গেছি, তাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে যদি Facebook, imo, Twitter, TikTok and WhatsApp হয় আপনার নেশা, তবে আজ থেকে হয়ে যাক এটাই আপনার পেশা। অর্থাৎ your mobile is your office, your mobile is your business center. আপনি যে কোনো একটা কোম্পানির যদি অ্যাফিলিয়েশন নিয়ে আপনি এই কাজটি করতে পারেন, আপনি এখান থেকে Unlimted earn করতে পারেন। বন্ধুরা, আমার দেখা মতে সারা বিশ্বে অনেক ছেলে মেয়ে এই অ্যাফিলিয়েট মার্কেট করে তারা কিন্তু প্রচুর পরিমাণে আর্ন করছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কিভাবে শুরু করব, আমি প্রোডাক্ট কোথা থেকে পাবো, আমি কোন ধরনের কোম্পানির সাথে সম্পৃক্ত হব। বন্ধুরা, সারা বিশ্বে দেশি বিদেশি মাল্টিন্যাশনাল বিভিন্ন কোম্পানি এই সুযোগটা প্রদান করছে। আমাকে শুধু খুঁজে বের করতে হবে যে কাদের সাথে কাজটা করতে পারলে আমার একটা চমৎকার একটা ইনকাম হবে, আমার একটা ক্যারিয়ার তৈরি হবে। বাংলাদেশে দারাজ, বাংলাদেশে এ ধরনের যারা আছে বিডি শপস, তারা কিন্তু এই অ্যাফিলিয়েশন মার্কেট সিস্টেমটা প্রোভাইড করছে। আর মাল্টিন্যাশনাল কোম্পানির মধ্যে আমরা অনেক কোম্পানির নাম জানি, আমরা অ্যামাজন, তারা কিন্তু অ্যাফিলিয়েট মার্কেট সুযোগ দিচ্ছে। আমরা আলিবাবা, তারপর হচ্ছে যারা এই ধরনের বড় বড় ডিজিটাল প্ল্যাটফর্মে যারা জায়ান্ট কোম্পানি, তারা কিন্তু তাদের সেলস ইনক্রিজ করার জন্য এই অ্যাফিলিয়েট মার্কেটটা কিন্তু সুযোগ করে দিচ্ছে আমাদেরকে কর্মসংস্থানের জন্য। আমরা বাসায় বসেই যদি কাজটা করতে পারি, আমরা একটু জেনে বুঝে কাজটা করব। বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে এমন একটা কোম্পানির সন্ধান দিব যে কোম্পানির মাধ্যমে আপনি বাংলাদেশে বসেই আপনি সব ধরনের সুবিধা আপনি নিয়ে কাজটা করতে পারবেন। বন্ধুরা, আমি যে কোম্পানির কথা বলছি সেই কোম্পানিটা হচ্ছে টিয়েন্স। টিয়েন্স হচ্ছে একটা মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশন। এই কোম্পানিটা সারা বিশ্বে প্রায় 200-র অধিক দেশে তারা ব্যবসা করে। বাংলাদেশে তারা ব্যবসাটা অলরেডি প্রভাব বিস্তার করে ফেলেছে। আপনি চাইলে এই টিয়েন্স কোম্পানির অ্যাফিলিয়েশন মার্কেট আপনি মার্কেটিং করতে পারেন।
আপনি এই অ্যাফিলিয়েশন মার্কেটিংয়ে কোম্পানি সবাইকে সমহারে সুযোগ প্রদান করছে। আপনার বয়স যদি 18 বছর হয়ে থাকে তবেই আপনি এই টিএনস অ্যাফিলিয়েশন মার্কেটিংয়ে আপনি সম্পৃক্ত হতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে। আপনি চাইলে এই ইনফরমেশনের মাধ্যমে আপনি কিন্তু এই ব্যবসায় সম্পৃক্ত হতে পারেন। আমি আপনাকে প্রসিডিউর বলে দিচ্ছি। এই কোম্পানির যে উৎপাদিত প্রোডাক্ট খুবই কোয়ালিটি প্রোডাক্ট, প্রত্যেকটা মানুষের এই প্রোডাক্টটা প্রয়োজন। বাট আমরা এই প্রোডাক্ট সম্পর্কে মানুষকে তথ্য দেওয়ার জন্য কিছু স্টাডি করতে হবে এবং এই কোম্পানির প্রোডাক্ট এবং সিস্টেম সম্পর্কে আমাদের একটু জ্ঞান নিতে হবে। যদি আমরা করতে পারি, আমরা এই অ্যাফিলিয়েট মার্কেটিং এ এই টিএনসে একটা চমৎকার আমরা ক্যারিয়ার করতে পারবো। কোম্পানি এই অ্যাফিলিয়েট মার্কেট যারা করছে তাদের জন্য 15 থেকে 40% কোম্পানি আমাদেরকে মুনাফা প্রদান করছে। বন্ধুরা, আমি আবারও বলি, এই কোম্পানির যে প্রোডাক্টের প্রাইস, সেই প্রাইজেই যদি আপনি কোনো কাস্টমার কাছে প্রোডাক্টটা সেল করতে পারেন, তাহলে 15 থেকে 40% সে একটা প্রোডাক্টের দাম যদি হয় 1 লক্ষ টাকা, তাহলে আপনি সেখান থেকে 15,000 থেকে 40,000 টাকা কমিশন পেয়ে যাবেন। তাহলে এই যে একটা সুযোগ, এই সুযোগটা কিন্তু আপনি বাসায় বসেই আপনি কিন্তু সুযোগটা নিতে পারেন। আমরা একটু টিএনস কোম্পানির সাথে পরিচিত হই, তাদের প্রোডাক্টের সাথে পরিচিত হই। টিএনস কোম্পানি চায়নাতে অবস্থিত একটা জায়ান্ট, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। এরা বায়োটেকনোলজি এবং চাইনিজ ট্রেডিশনাল মেডিসিন কালচারের মাধ্যমে নতুন নতুন প্রোডাক্ট উৎপাদন করেছে। Health food, household, personal care, health equipments, এই চার ধরনের প্রোডাক্ট এই কোম্পানি রয়েছে। আমরা চাইলে এই চার ধরনের প্রোডাক্ট প্রমোট করতে পারি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি টিএনস হেলথ ফুড প্রোডাক্ট। আমরা চমৎকার কিছু প্রোডাক্ট প্রত্যেকটা মানুষের হেলথের জন্য প্রয়োজন, টিএনস হেলথ প্রোডাক্ট। আমরা দেখতে পাচ্ছি কিছু ইকুইপমেন্ট ডিভাইস যেগুলো মানুষের বডিতে খুবই প্রয়োজন ব্যবহার করার জন্য, সুস্বাস্থ্যের জন্য। Tiens health product, TM shadow beauty skin care product. আমরা চমৎকার কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, হাউস হোল্ড আইটেম। এই প্রোডাক্টগুলো খুবই সাইন্টিফিক ওয়েতে করা এবং মানুষের দেহের জন্য পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এই প্রোডাক্টগুলো। এবং এই প্রোডাক্টগুলোর যে ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি ISO certification, হালাল certification, certification Europe, Sharia certification, বিভিন্ন ধরনের সার্টিফিকেশন কিন্তু ওই কোম্পানি তারা নিয়েছে তাদের প্রোডাক্ট প্রমোট করার জন্য। এবং কোম্পানি তারা গিনিজ ওয়ার্ল্ড বুকে রেকর্ড করেছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এই কোম্পানিটা যাত্রা স্টার্ট করেছে 2005 সালে। অলরেডি 18 বছর বাংলাদেশে তারা কিন্তু অলরেডি পার করেছে। আপনারা চাইলে এই কোম্পানির প্রোডাক্টটা আপনি অ্যাফিলিয়েশন মার্কেট করে আপনি একটা ক্যারিয়ার তৈরি করতে পারেন এবং আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার প্রতি মাসে যে কমিশনটা জেনারেট হবে সেটা আপনি নিতে পারেন। এই কোম্পানি বাংলাদেশের সমস্ত সার্টিফিকেশন নিয়েই তারা কাজটা করছে। আমরা দেখতে পাচ্ছি সেই সার্টিফিকেশনের পিকচারগুলো, বিএসটিআই অনুমোদন নিয়েছে। এই কোম্পানির যে ওনার ডক্টর লিজিনিয়ান, উনি বাংলাদেশে বিভিন্ন টিভি চ্যানেলে কথা দিয়ে গেছে। বাংলাদেশে উনি যে কাঁচামালটা অ্যাভেলেবল সেই কাঁচামালের ভিত্তির উপরে বাংলাদেশে ফ্যাক্টরি স্থাপন করবে এবং এই কোম্পানি হাইয়েস্ট ভ্যাট এবং ট্যাক্স পেয়ার হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে বাংলাদেশে। এবং এই কোম্পানি থেকে অনেক ছেলে মেয়ে তারা কিন্তু ক্যারিয়ার তৈরি করছে, তারা ইনকাম করছে এই প্রোডাক্ট মার্কেটিং এর মাধ্যমে। আপনি চাইলেও এখানে এরকম একটা ক্যারিয়ার তৈরি করতে পারেন। কোম্পানির এই 15 থেকে 40% ইনকামের পাশাপাশি আরো অনেক সুযোগ সুবিধা কোম্পানি আমাদেরকে প্রোভাইড করছে এবং এই সুযোগ সুবিধাগুলো যে কেউ তারা অ্যাচিভ করতে পারে, যে কেউ তারা এখানে তারা ক্যারিয়ার তৈরি করতে পারে। আমরা প্রত্যেকেই এই অ্যাফিলিয়েট মার্কেটটা বুঝে যদি কাজটা করতে পারি কোম্পানির নিয়ম অনুযায়ী, আমরা প্রত্যেকেই এখানে ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো এবং অধিক উপার্জন করতে পারবো। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমরা যারা করতে চাই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে নতুন পথের সন্ধান দিব এবং নতুন বিজনেসের সন্ধান দিব, আধুনিক একটা ক্যারিয়ার তৈরি করার সুযোগ দিব। সবাইকে বলছি, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much, thank you very much.